বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো লিভার সমস্যার সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট, একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের মানবদেহে পাঁজরের খাঁচার নিচে পেটের ডান দিকে একটি লিভার থাকে। এই লিভারটি অনেক সময় আমাদের মানবদেহে শরীর থেকে যে বিষাক্ত পদার্থ সেগুলো বের করে দেয় এবং আমাদের পরিপাকতন্ত্র হজম ক্রিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ করে। সো এভরিওয়ান, এই লিভার রোগটি আমাদের মাঝে হওয়ার কারণ হলো অনেক সময় দেখা যাচ্ছে যে জেনেটিক কোনো দোষ ত্রুটিত কারণেও আমাদের মাঝে এই লিভার রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যধিক পরিমাণে অ্যালকোহল দ্রব্য ব্যবহার করি কিংবা ভাইরাসজনিত আমাদের মাঝে আক্রমণ করে, এর ফলেও আমাদের মাঝে লিভারের সমস্যা হতে পারে। সো এভরিওয়ান, এই লিভার সমস্যা হলে আমরা কিভাবে চিনব তা হলো, দেখা যাচ্ছে যে এই লিভারের রোগটি আমাদের মাঝে দেখা দিলে আমাদের ত্বক এবং ফ্যাকাশে হলুদ বর্ণের হয়ে যাবে এবং প্রস্রাবের রং গাঢ় হবে এবং পা ফুলে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে বমি বমি ভাব হবে, ক্ষুধা মন্দ ভাব দেখা দিবে, অনেক সময় গা হওয়ার প্রবণতাও দেখা দিবে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমাদের যা করণীয় হলো তা হলো, দেখা যাচ্ছে যে আমরা প্রতিনিয়ত যে অ্যালকোহল দ্রব্য ব্যবহার করছি কিংবা ফ্যাটি খাবার খাচ্ছি এবং তা পরিহার করব এবং অতিরিক্ত পরিমাণে ভিটামিনযুক্ত যে খাবার প্রোটিন আছে সেগুলো আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে লিভারের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।